যারা বাসায় অনেক চেষ্টা করেও চিতই পিঠা বানাতে ব্যর্থ হন তাদের জন্যই আজকের এই রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখান থেকে আমি মেজারমেন্ট কাপের চার কাপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, তবে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চালের যাদের ক্ষেত্রে একদমই পিঠা হয় না তারা কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। আস্তে আস্তেই দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হবে। পরবর্তী পিঠাটা ভাজার জন্য আমি কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আপনারা যদি দেখেন পিঠাটা খুব ভালোভাবে উঠে আসে না, সেক্ষেত্রে কিন্তু একটু তেল ব্রাশ করেও এভাবে মুছে নিতে পারেন, তাহলেই কিন্তু পিঠাটা খুব ভালোভাবে উঠে আসবে। এভাবেই আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব। এখানে সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি একটা পিঠা দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম এবং ফুলকো হয়েছে, এবং একটা পিঠা আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি এর ভেতরটা কতটা জালি জালি হয়েছে। শীতের দিনে গরম গরম চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা অবশ্যই এই চিতই পিঠার রেসিপিটা বাসায় ট্রাই করবেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং সেই সাথে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।